ওয়ালা ইয়াজলিস, হ্যাঁ, লিশাহাদা, হ্যাঁ, তিনি তাশাহুদ, লিতাশাহুদ, তিনি তাশাহুদের জন্য বসতেন না, তাশাহুদের জন্য 3 রাকাত লাগাতার পড়তেন। এবং তিনি বলছেন যে তোমরা বেতেরটাকে মাগরিবের মতো করে পড়ো না, মাগরিব 2 রাত পর বসা হয়, তোমরা 2 রাত পর বসো, তাহলে 2 রাকাত পড়তে পড়ার নিষেধ, তিনি বসতেন না। মাগরিবের মতো পড়তে তিনি নিষেধ করেছেন। যারা 2 রাত পর বসে তাদের কোনো দলিল নেই, তাদের কি কোনো দলিল? 2 রাত পর বসা হবে না। তৃতীয় রাকাতে উঠে সূরা ফাতিহার পর যেটা বললাম, আপনি কোনো তকবীর ছাড়াই হয় দোয়া পড়েন, না হয় রুকুর পরে দোয়া করেন, কিন্তু ওই কেরাত আর দোয়ার মাঝে আরেকটা যে তাকবীর দিতে হয়, এটাও পরবর্তীতে আলেমরা ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই তাকবীর পাওয়া যায় না। কথা বোঝেন? আমরা যে ইবাদতটা করি এটা বলে ইবাদত তাওকিফিয়া, আল্লাহ প্রদত্ত নিয়ম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যেভাবে যেটা করতে বলেছেন তিনি সেটাভাবে করেছেন। ইবাদতের ক্ষেত্রে আমি আমার বিবেক দিয়ে কিছু করার অবকাশ নেই। সারা দুনিয়ার আলেম যদি একত্রিত হয়ে কোনো আমল করে আর সে আমলটা যদি আল্লাহ রসুলের আদর্শের বিরোধী হয়, সেটা চলবে না, বাতিল। সেটা কি চলবে না? বাতিল। কারণ আল্লাহ পাক আমাদেরকে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের জীবনই হলো সুন্দর নমুনা, আদর্শ। অতএব এখানে ডানে বাঁয়ে দেখার কোনো অবকাশ নেই। হ্যাঁ, কোনো বিষয়ে রসুলের আমল পাচ্ছি না, সাহাবীর আমল দেখব। এখন নতুন কোনো বিষয় আসছে, আলেমদের ইজতিহাদ দেখব, সমস্যা নাই। কিন্তু যে বিষয়ে রসুলের আদর্শ আছে সেখানে আমার অমুক হুজুর কি বলতেছে, অমুক মাযহাব কি বলতেছে, অমুক তরিকা কি বলছে, এটা দেখার বৈধতা কোনো ব্যক্তির মোমেনদের জন্য নয়। কথা বুঝে আসলো? ক্লিয়ার? তাহলে বেতের 3 রাকাত পড়লে 3 রাকাত লাগাতার পড়তে হবে এবং ওই কেরাত আর দোয়ার মাঝখানে কোনো তাকবীর দেওয়া চলবে না। যদি বলেন আমাদের দেশে কি হুজুর তারা কি বোঝে না, এত বড় বড় হুজুর, এত বড় বড় মাদ্রাসা, তো ভাই কোন মাদ্রাসা বড় আর কোন হুজুর বড়? আপনি একটা দলিল দেন যে রসুল বলেছে তুমি বড় মাদ্রাসায় যেটা করে তুমি সেটা করবা, বড় হুজুর যেটা করে তুমি সেটা করবা, এটা একটা দলিল দাও, একটা দলিল দাও। এরকম কোন দলিল আছে? নাই। আল্লাহ বলছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের, লা তুবতিলু আমালাকুম, অন্য কারো আনুগত্য করে তোমার আমল নষ্ট করো না। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সব পাওয়া যাচ্ছে। কিভাবে উজু করেছেন আলোচনা শুনলেন না? শীতের সময় কিভাবে কি করবেন, হ্যাঁ, তাহলে সব বিষয়ে তার আদর্শ আছে, ডাইনে বাঁয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। জাযাকাল্লাহ। আর কারো?